আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, অনেক দিন ভিডিও দিই না, ভিডিও বানাইও না, আসলে ইচ্ছা নাই আর যে ভিডিও বানাবো, কিন্তু আপনারা কমেন্টটা করতেছেন এত পরিমাণ যে ভাই ভিডিও দেন না, ভিডিও বানান না কেন, কি সমস্যা আমাদেরকে বলেন। আসলে সমস্যাটা হয়েছে কি, চ্যানেলের রিচটা একেবারে ডাউন হয়ে গেছে। আর আমি একটা ভিডিও ছাড়লে আমি দুই থেকে তিন মিনিটের বেশি ওয়াচ টাইম পাচ্ছি না, ঠিক আছে? খুবই কষ্ট লাগতেছে এইখানে যে এত কষ্ট করে আর এত অর্থ খরচ করে একটা ভিডিও আমি বানাই, কিন্তু আমার যদি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট যদি আমার ওয়াচ টাইম যদি পঞ্চাশ মিনিট করে ওয়াচ টাইম আসে আমার একটা ভিডিওতে, তাও আমি অনেক খুশি হই। কিন্তু সেখানে এক থেকে দুই মিনিট বা তিন মিনিট আসলে আমার খুবই খারাপ লাগতেছে। আপনারা জানেন না যে একটা একটা ভিডিওতে যদি এই পরিমাণ যদি ওয়াচ টাইম আসে আমার, তাহলে তো আমি তো জীবনেও কে আমি এই আমার আমি শেষ হয়ে যাব, তারপরেও আমি কোনোদিনও সাকসেসফুল পাবো না। তো এই জন্য বন্ধুরা ভিডিও বানাচ্ছি না। আমার আসলে আমি ভিডিও না দিলেও আমার ভালো লাগতেছে না, এমনই একটা কল হয়ে গেছে। আর আপনাদের কথা অনেক মনে পড়তেছে, যা তারপরও আমি ভিডিও না বানিয়ে আপনাদের ভিডিও দেখি, লাইক কমেন্ট করে আসতেছি। আর একটা জিনিস কি দেখো বন্ধুরা, কেউ ক্ষতি করে কেউ কিছু করতে পারে না। এই জন্য আপনি ভিডিওটা অন করেছেন, যদি আপনি ফুল টাইম সময় না দিতে পারেন, দুই মিনিট বা এক মিনিট, তারপরে কমেন্টটা রাখবেন, কমেন্টটা রেখে একটা লাইক দিয়ে শেষ করবেন প্লিজ। আসলে আমার ক্ষতি করবেন না। আর আমিও কোনো সময় আমি আমার সাথে যারা চ্যানেল খুলেছে তাদের মনিটাইজেশন হয়ে গেছে, তাহলে আপনি বোঝেন, ঠিক আছে, তাহলে আমার কতটা কষ্ট লাগে। সবাই কলাম একটা স্বপ্ন দেখে যে একটা ইউটিউব চ্যানেল হবে, তার একটা ইউটিউবার। আসলে আমার টাকা ইনকাম করার কোনো নেশা না, কিন্তু আমার যে একটা চ্যানেল, এটা একটা চ্যানেল থাকবে, হ্যাঁ, আমার ওটাই একটা ইচ্ছা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে জমিনে আসছিলাম, আসলে বেগুন গাছে অপরিমাণ পোক লাগিছে, এই দেখেন, এই যে অপরিমাণ পোক। আর আমার একটা গাছে একটা মরিচ ধরেছে, তাও আবার হলুদ, বুঝছেন? তাই এই জন্য এই পরিষ্কার করলাম, এবার দেখি ওষুধ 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 দিয়ে তারপরে দেখি যে ঠিক হয় কিনা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ খুব দ্রুতই নতুন ভিডিও নিয়ে আবার আসবো। সবাই একটু ভালোবাসা দেবেন, ঠিক আছে? হিংসা না রেখে একটু ভালোবাসা দেবেন যাতে আমি এগোতে পারি। হ্যাঁ, আমি দ্রুতই ভিডিও দেব। ভালো থাকবেন। আর আমার বন্ধুদের জন্য সবসময় আমার জন্য দোয়া, সবসময় দোয়া রইলো, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।